প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে যারা আবেদন করেছেন তাদের রেজাল্ট প্রক্রিয়া কিভাবে সম্পন্ন করতে হয়। আমরা রেজাল্টটি দেখব এবং রেজাল্ট দেখার যে নিয়ম আমরা কিন্তু সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। ভিডিও কিন্তু ভুলেও স্কিপ করা যাবে না, স্কিপ করলে কিন্তু আপনি মিস করে ফেলবেন, রেজাল্ট দেখতে পারবেন না সঠিকভাবে। আমরা দেখাবো কিভাবে সঠিকভাবে রেজাল্ট দেখতে হয়। প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আমাদের এই লিঙ্কে ক্লিক দিবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। ইন্টারফেসে নিয়ে আসার পরে আপনারা প্রথমে আপনাদের রোল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। রোল নাম্বারটা তুলে এরপরে যেটা সেটা হচ্ছে রোল নাম্বারের পরে আপনার আপনাদের বোর্ডটা সিলেক্ট করে দেবেন, যে বোর্ড থেকে আপনি পাস করেছেন। এখানে মাদ্রাসা বোর্ড থেকে পাস করেছে, এজন্য আমরা মাদ্রাসা বোর্ডটা সিলেক্ট করছি। সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার পাশের সনটা দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। দিলেই কিন্তু আপনার রেজাল্টটা বুম চলে আসলো। এখানে রেজাল্টটা আসছে। আপনি এখন চাইলে নিচে যেই কপিটা রয়েছে, অর্থাৎ নিচে একটি লিঙ্ক রয়েছে, ভর্তি নির্দেশনা নিশ্চয়নের নির্দেশাবলী, ভর্তি নিশ্চয়নের নির্দেশাবলী আপনি এখান থেকে দেখতে পারেন। আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আপনি ভর্তি নিশ্চয়নের যে টাকা, এই ফিটা আপনি প্রদান করতে পারবেন। তো এই প্রক্রিয়াটা যেখানে যেভাবে দেওয়া আছে আপনারা কিন্তু এই প্রক্রিয়া সম্পূর্ণ করেই আপনাদের রেজাল্টটা সম্পূর্ণ দেখতে পারবেন। রকেটের মাধ্যমে এবং শিওর ক্যাশের মাধ্যমে আপনারা টাকাটা জমা দিতে পারবেন। নিশ্চয়নের টাকা জমা দেওয়ার নিয়মাবলী আমাদের পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন। আমরা আশা করছি যে কালকে আমরা ভিডিওটা দিয়ে দেব। আপনার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাদেরকে আরও উৎসাহ দিন, আমরা আপনাদেরকে উপকার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমাদের আজকের এই ভিডিওটা বুঝতে পারছেন। আমাদের Computer Sikkha ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। সবাই আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।